কালকে একটা মিডিয়া বসে টিম আছে না কালকে
ইজি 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 ইজি, আস্তে আস্তে চল ভাই, হবে হবে হবে। মার একটা সুপার শট।
কভার করতে পারলো না।
কেউ যদি একজন ফেলে দিত আস্তে করে ফেলে দিলেই হয়ে যেত।
সত্যিকারের অসাধারণ খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে।
ওই আমারটা একবার সেটিং করো তো দেখি।
হয়ে গেছে তো সব,
হ্যাঁ,
নেট চলছে না। আমি ওই জন্য বললাম, বলিনি।
কি আমার নেট চলছে তো
এরম হলো কেন ক্যামেরা?
3-4 ঘন্টা।
হ্যাঁ, আমি যে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি দেখ, সবই তো ভিডিও করেছে, লোক চলে আসছে কালকে।
বলো এবার ওইখানে চ্যানেলে ঢুকে ফের একটা লাইভ চলছে বর্তমানে, দেখো।
হ্যাঁ লাইভ খেলা চলছে, ঠিক আছে, ওইটা ঢোক বুঝতে পারবি, ঠিক আছে। ওই মিডিয়া বলে খেলা, মিডিয়া বলে খেলাটা দেখবি এরপরে। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর দল। হ্যাঁ
এইখানে কেন গেছে?
ঠিক আছে, এমন আসবি যেন ওদের সাথে না তোর সাথে পড়ে, ঠিক আছে? ওদের পড়বে।
ফেসবুকে আছে তো।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই,
হ্যাঁ দেখো
ঠিক আছে। আমাদেরও প্লেয়ার আছে এখানে, চিন্তা করছিস কেন?
নেই ফেসবুক
ঠিক আছে,
পেজ আছে মনে হয় আমার, হয়তো আছে।
কালকে তাহলে ও বললো কালকে 8টায় বেরোবে, ঠিক আছে? হ্যাঁ ও 8টায় বেরোবে বলেছে কালকে, ঠিক আছে?
আরে আমি
এসে চেক পোস্টে এসে ফোন করবি।
ও কি ওইখানে করছে নাকি
ওই যে তোর কি নাম ওই ছেলেটা? হ্যাঁ নুরাচান।
ইউটিউবে দিচ্ছে?
চেক পোস্টে এসে, চেক পোস্ট ওখান থেকে যখন আসবি ঘাটে, যখন ঘাট থেকে যখন টোটো ধরবি তখন এসে ফোন করবি, ঠিক আছে?
এইখান থেকে
ওখান থেকে ফোন করে দিবি, ঠিক আছে?
এখানে কোথায় ঢুকতে হবে?
আমরা এখান থেকে মুরাদ চেক পোস্টে চলে যাবো, ঠিক আছে?
লাইভ।
বুঝলি, নাহলে তো খুঁজে পাবি না জায়গা।
পয়লারও আছে এবার,
গ্রামের ভিতরে তো।
এটাকে কোনখান থেকে রোটেট করতে হবে?
ওইটা লাইভ হচ্ছে।
ও থেকে এটা এইখানে অপশান,
পাসনি
এখানে এটা লিখতে হবে তো ভাই।
এ লাল জামা
এই সরিয়ে আ, সরিয়ে আ।
এখানে কোনটা দেবো? ওই পায়রাটুনি এইখানে, এটা বাংলায় লিখতে হবে,
বসে পড়, বসে পড়।
যা খুশি।
বাংলায় লিখে
ওই এই চ্যানেলটাই দেখছি।
খুব ছোট মনে হচ্ছে, এই এতটুকু আছে বলে। দুটো চেয়ার তুলে চেয়ারে বোধ হয়।
হ্যাঁ ক্যামেরা যেন ঝিমে গেল কেন বুঝতে পারছি না।
এটা বেলা হচ্ছে তো
আর হয়েছে দিল। ও
ভালো শ্যুট করেছো? আমি শ্যুট করতে পারিনি ওটা।
চলো।
পরিচালনা।
পরিচালনা করার জন্য 4 নম্বর হচ্ছে
হ্যাঁ রে, আমি বুঝতে পারছি, আমি বল বল করছি মানে তখন কোথায় যাচ্ছে।
এটা কি সেট তোমার? বস ভিভো কত মডেল?
ভিভো। ভিভো
কত?
834। হ্যাঁ
834। ক্যামেরা খুব ফাস্ট।
রোদ ফুটলে আরো ভালো হতো। রোদ নেই,
ওই জালটাকে কে কেড়ে গেছে ওইটা বলটা।
রোদ নেই, রোদ
না, আজকে রোদ বেরোয় যায়নি।
রোদ আগে পড়লে ক্যামেরাটা আরো গেলে
আর কিছু করতে হবে? আর কিছু করতে হবে?
খেল খেল
pairatuni Taj sporting ক্লাবের পরিচালনা 4 নম্বর খেলা।
ও বলছেন ভাই
এবার এখান থেকে লাইভ মারবো, লাইভ মারবো তো।
যা।
দুটি ব্যাং, দুটি ব্যাং। ছেড়ে দাও, নাও না।
যাক, আমরা গোল দেখতে পেলাম। নাসির যেটা উসমানের করা ছিল সেটা আমাদের করে দেখালেন বেহালা ফারিয়া 10 সৌজন্যে ফিরোজ মনসুর। গোলটাকে করলে ভাই মনসুর, সেই মনসুর আজ থেকে 1990 সালে যে খেলা ছেড়ে দিয়েছিল, আবার 2024 সালে মাঠে নেমেছেন। পানির জগটা যিনি নিয়ে গেছেন, আপনারা চলে আসুন। আমরা 1990 সালে যে মনসুরের খেলা দেখেছি, 1990 সাল থেকে প্রায় দীর্ঘ 34 বছর খেলা থেকে তিনি অবসর নিয়েছিলেন। আবার 2024 সালে তিনি মাঠে নেমে একটা গোল করলেন। দর্শকের দৃষ্টি এখন সেই মনসুর, মনসুর, মনসুর।
হেড অন, হেড অন।
গোল হবে আরো দিকে।
দে না, এক এক দে আর।
আবার সেই মনসুরের পায়ে বল, আবার সেই মনসুর একাই সারা মাঠটাকে পুরো।
এই বাবু বাবু এদিক দিয়ে চলো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো বাবু, বসে এখানে, বসে এখানে।
বল যেখানে মনসুর সেখানে আবার মনসুর, বল যেখানে মনসুর সেখানে। 1990 সালে খেলা ছেড়ে দিয়েছিল, আবার তিনি ফিরে এসেছেন 2024 সালে সেই মনসুরের গোল। দেখা যাক মনসুর কি শেষ পর্যন্ত খেলা ধরে রাখতে পারে কিনা। বল যেখানে মনসুর সেখানে।
যা।
আবার মনসুর, আবার মনসুর, একাই মাঠটাকে চষে বেড়াচ্ছে। আবার মনসুর, আবার মনসুর, যে পুরাতন চাল ভাতে পারে তারই দৃশ্য দেখাচ্ছে মনসুর। সেই মনসুর, বল যেখানে মনসুর সেখানে, একাই কাঁপিয়ে দিচ্ছে সমস্ত মাঠটাকে।
ওইখানে একটা বল পড়ে আছে,
ভাই লোক লাইক সাবস্ক্রাইব করে দাও।
ও লেখাপড়া করে রেখেছে বলেতে।
আমরা এবার সরাসরি চলে যাবো সেই মনসুরের কাছে, যে মনসুর সমস্ত মাঠটাকে একাই চষে বেড়াচ্ছে। আমাদের পরবর্তী খেলা @thelittlesign.com বনাম এল বয়েজ ডুকজুর, আমাদের চতুর্থ খেলা। সেই মনসুর, বল যেখানে মনসুর সেখানে। আমরা আশা করতে পারিনি, আমরা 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 টাওয়ার পাচ্ছি না, আমরা টাওয়ার পাচ্ছি না। বল যেখানে মনসুর সেখানে। ভাবছি মনসুরের কাছ থেকে দু চারটে কথা আমরা সেরে নেবো। মনসুর তুমি একটু এদিকে চলে এসো। যে মনসুর 1990 সালে খেলা ছেড়ে দিয়েছিল, তাকে আর টিভির পর্দায় আমরা দেখতে পাইনি গো। আবার সে ফিরে এসেছে 2024 সাল, একটা নতুন বছরের শেষ হয়ে গেছে, আর ফেব্রুয়ারি মাসের 6 তারিখে আমরা একদম এসে গেছি। সেই মনসুর একবার দিকে এসো। মনসুর এত সুন্দর খেলছে, তিনি একটু ক্লান্ত হয়ে পড়েছেন, যেহেতু মাঝখানে গ্যাপটা আপনাদের ভাবতে হবে। 1990 আর 2024 মানে দীর্ঘ 34 বছর বাদে মাঠে নেমেছেন, কিন্তু একটু ক্লান্ত হবে। তবে কিন্তু দর্শকের জোশ কিন্তু এখন সেই মনসুরের দিকে রয়েছে। দেখা যায় ফারিয়া একাদশের সেই সৌজন্যে ফিরোজ, দেখা যায় সেই মনসুর দ্বিতীয় হাফের খেলাটা কি ধরে রাখতে পারে। আর এদিকেও আমাদের দাসপাড়া নিউ জুনিয়র, তারাও কিন্তু হাল ছাড়ছেন না, তারাও কিন্তু একটা ভুলবশত গোল খেয়ে গেছে বলে গেছেন বলে তারা কিন্তু এখন টিমটা একটুখানি তারা পরামর্শ করে নিচ্ছে। দেখা যাক সেকেন্ড হাফে তারা কিভাবে টিমটাকে সমতা ফিরিয়ে আনবেন। কিন্তু মনসুর এদিকে পরামর্শ করে নিচ্ছে টিমের সঙ্গে, কেউ কাউকে অ্যাকচুয়াল মাটি ছাড়বে না বলছে। কিন্তু আমরা প্রথম থেকে খেলাগুলো এখনো পর্যন্ত গোল দেখতে পাইনি, কিন্তু আমরা চতুর্থ খেলায় গোল দেখতে পেয়েছি। কিন্তু কার পা থেকে গোল দেখতে পেলাম? সেই মনসুর। আর এদিকে ডান্সপাড়া জুনিয়র, তারা একটু নিজেদের মধ্যে পরামর্শ করে নিচ্ছেন কিভাবে আমরা সেই বেহালা ফারিয়া একাদশকে হারাতে পারবো কিনা, সেই লক্ষ্যে তারা রয়েছে। সেই অসীমের কাছ থেকে লক্ষ্য করা যাচ্ছিল একটা গোল, কিন্তু তারা গোল না দিতে পেরে গোল একটা খেয়ে গেলেন। কার পায়ে বল ছিল? সেই মনসুর, যিনি দীর্ঘ 34 বছর খেলার জগৎ থেকে তিনি চলে গেছিলেন কাজের মাধ্যমে, আবার তিনি ফিরে এসেছেন। সেই মনসুর এখন হাঁপিয়ে যাচ্ছেন, তিনি কথা বলতে পারছেন না, দীর্ঘ 34 বছরের গ্যাপ। সেই মনসুর আবার তিনি একটু অসভ্য জায়গায় হাত দিয়ে রয়েছেন। দেখা যাক মনসুর এবার হাত ছেড়ে দেখা যাক সেকেন্ড হাফের খেলাটা কি করতে পারে। দর্শকের যে টান টান ভাব, প্রত্যেকটা দর্শক আনন্দ পাচ্ছে সেই মনসুরের খেলা দেখতে পেয়ে।
বাচ্চারা এদিকে সরে আয়।
চলছে আমাদের সেকেন্ড হাফের খেলা।
না না সরতে হবে না, বসুক বসুক।
দাসপাড়া কি টিমের সমতা ফেরাতে পারবে না সেই মনসুর আবার একটি গোল দেবে? দর্শকের দৃষ্টি সেদিকে রয়েছে, আবার একটা মনসুর দেবে সেই মনসুর, দেখা যাক।
প্রচুর পাও খাইয়ে হ্যাঁ হ্যাঁ, এটা গেলে তিনটে থাকলে তো
সেই মনসুর আবার হয়ে যাবে, সেই মনসুর কোন দিকে চলে যাচ্ছে, সেই মনসুর আবার মনসুরের সব ভালো, প্যান্টটা কিন্তু
হ্যাঁ, পায়ে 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 পায়ে।
এমডিআই বাংলা আবার সেই মনসুরকে দেখানোর জন্য বলবে ছবি, সেই মনসুর দীর্ঘ 34 বছর তিনি খেলা ছেড়ে দিয়েছিলেন।
ওই বড় হচ্ছিল।
নে তোরা দিল্লি চালাবো বাদ।
ওয়াইফাইটা চালু করালো, জানো না
চালু আছে একটা।
ও এখন করছো তুমি? 17 চার্জ আছে, 17।
এইটা হয়ে গেল,
তোমাদের চ্যানেল আছে তাই তো? তোমরা 21 তারিখে আমাদের একটা রক্তদান শিবির আছে, আসবে তো?
কোথায়
ওই পাড়ায় এমএসকে স্কুলে
স্কুল মাঠে, স্কুল মাঠে।
কি আসছে?
আসবে, ছোটো সেলিব্রিটি আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই দাদাকে বলবে নাম্বার নিয়ে রাখবে,
যুব সংগঠন ক্লাবের।
নাম্বার দিয়ে দেবে।
কোনো অতিথি আসছে?
আবার মনসুর, আবার মনসুর, একাই কাঁপিয়ে বেড়াচ্ছে। যে বলগুলো মাঠে বেরিয়ে যাচ্ছে, আপনারা বলটা একটু সহযোগিতা করবেন। অনেক দর্শকই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। দর্শককে বলবো আপনারা বলটা একটু আমাদের সহযোগিতা, যারা বল বয় আছো একটু বলগুলো দেবেন। আমাদের পরবর্তী খেলা @littlesign.com বনাম এল বয়েজ ডোমজুড়। দুই টিমকে বলবো আপনারা নিজ নিজের সাথে সজ্জিত হয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন এই খেলার শেষে। এখন চলছে আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা।
এখন বাজে 4:40। তোমার নম্বর বলো তো।
900
900 7068 240।
7068 240।
Amirul Molla.
আমাদের আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলা নয়, সেমিফাইনাল খেলা, মানে আজকের দিনের জন্য। আজকে 8টা টিমের মধ্যে 7টা টিম হাসিমুখে বিদায় নেবে, একটা টিম আজকে ফাইনালে উঠে থাকবে। আর আগামীকাল 8টা টিমের মধ্যে 7টা টিম বিদায় নেবে, একজন উঠে থাকবে। দুদিনের দুটো ফাইনালিস্ট নিয়ে আমরা আগামীকাল ফাইনাল খেলা শুরু করব। আমরা দেখতে পাচ্ছি সেই মনসুরের খেলা, যে মনসুর আজকের কি নায়ক হয়ে উঠবে দেখা যাক। দাসপাড়া নিউ জুনিয়র তারা টিমের সমতা ফেরাতে পারে কিনা। খেলার ফলাফল 1-0, একজন এগিয়ে রয়েছেন বেহালা ফারিয়া একাদশ, সৌজন্যে ফিরোজ। মনসুরকে চারিদিক থেকে মারার প্ল্যান চলছে। মনসুর কিন্তু মেসির থেকে কম নয়। আজকে যদি এই মাঠে কোনো খেলোয়াড়ের সঙ্গে তুলনা করতে হয়, সেই মেসি, লিওনেল মেসি, যিনি আর্জেন্টিনার বিশ্বকাপে চলেছেন, আমাদের পায়রাটুনি কাপে চলছে, সেই মনসুর অনেক দিক থেকে মারার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তিনি এখন জোশের মধ্যে আছেন, কোন রকম ভাবে তিনি তাল খাচ্ছেন না। দেখা যাক শেষ মুহূর্তে ফলাফল কি হয়। আবার সেই মনসুর নাকি?
আয় গোল হয়ে গেল, যা। কি গোল খেলো, পিছনে লেগে
গোল কি পড়ে গেল, খেয়ে গেল।
দেখ আমাদের রেফারি এখনো সিদ্ধান্ত কি দেয় সেটাই আমাদের দৃষ্টি এখন একটু পর্যবেক্ষণ করে নিচ্ছেন। তো দেখা যাক শেষ মুহূর্তে ফলাফলটা কি হয়।
গোল
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলেই আমরা ঘোষণা করব।
ফাউল দেয়নি,
দেখা যাক, পরামর্শ তারা করে নিক যে লাস্ট সিদ্ধান্ত কি হয়েছে। বা যদি আমাদের লাইভ যারা দেখছেন একটুখানি যদি দেখাতে পারেন ব্যাক আপ করে, তো আমরা দেখে নেবো ফলাফলটা। লাইভে যারা দেখছেন একটুখানি দেখবেন তো গোলটা কিরম ভাবে হলো। তারপরে আমরা দর্শককে বলবো আপনারা চলে যান, একটু মাঠের বাইরে চলে যান।
চলছে ডাইরেক্ট।
লাইভ যারা দেখছেন 2-4 সেকেন্ড বাদেও খেলাটা দেখা যায়, একটু আপনারা ফলো করুন।
ফোনটা চেক করো,
দর্শককে বলছি দাদা আপনারা একটু মাঠটা ছেড়ে চলে যান। দর্শককে বলছি আমাদের রেফারি চলছেন এবং আমাদের ফেসবুক যারা দেখছেন তাদের কাছে আবেদন করবো আপনারা একটুখানি ইউটিউবে আছেন, ফেসবুকে আছেন, একটুখানি আপনারা প্লেব্যাকে চলে যান।
খুলে দিচ্ছে তাও
মানে রিপ্লেটা দেখাবার চেষ্টা করছি, আমরা দেখছি, চেষ্টা করে যতটুকু পারি দেখাবার চেষ্টা করছি। আমরা দেখছি একটু চিন্তা ভাবনা ভাইটাল ব্যাপার।
লাইভ চালু আছে।
দর্শক এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসতে পারেনি, আমরা একটুখানি জাস্ট ফেসবুকটা দেখে নিচ্ছি, ফেসবুকটা দেখে নিচ্ছি।
দেখি আছে
যাক, এটা আমাদের যেটা ফেসবুকে দেখলেন, দর্শকও দেখলেন, তো এটা সম্পূর্ণ গোলই হয়েছে। অসংখ্য ধন্যবাদ দুই রেফারিকে। খেলার ফলাফল 1-1।
লাস্টে দুই আছে।
আবার সেই মনসুর,
মোবাইল হয়ে যেত,
এরপরে শটটাই দেবে। এই গোলকিপারকে কোনো টাচ হয়নি। হ্যাঁ, গোল, এটা গোল, গোল।
গোল হয়ে গেছে,
গোলকিপারের টাচ হয়নি, গোলকিপার পড়ে গেছে, তারপর একজন ওর গাড়ে পড়ে গেছে, তাই তো?
পরিষ্কার গোল।
গোলকিপার পায়ে লাগতে গোলকিপার উল্টে গেছে, তারপর সাদা ছেলে টাল সাদা লাগিয়ে ও তারপরে গোল হওয়ার পরে পড়েছে।
আমাদের রেফারি কিন্তু কমজোরি নয়, তিনিও সুন্দর দক্ষতার সহিত প্রত্যেকটা খেলাকে সম্পূর্ণভাবে পরিচালনা করছেন। কোনো টিমকেই তারা অ্যাডভান্টেজ দিচ্ছে না। দেখা যাক খেলার ফলাফল 1-1। দাসপাড়া নিউ জুনিয়র তারা সমতা ফিরিয়ে পেয়েছেন।
গোলটা আগেই হয়ে গেছে, গোলটা
গোলটা আগে হয়ে গেছে।
গোলটা আগেই হয়ে গেছিল।
আবার সুন্দর গোল। ভাই নামটা কি যিনি গোল করলেন ভাই?
ও নামটা কি রে? এই ছেলেটা গোল করেছে।
খুব সুন্দর ভাই, সুন্দর গোল করেছে, অসাধারণ গোল।
ফার্স্ট বল ছেড়ে দিল, এই ছেলেটা ফার্স্ট বল ছেড়ে দিল পুরো।
সেই দাসপাড়া কিন্তু টেক্কা দিয়ে গেলেন। খেলার ফলাফল 2-1। সেই মনসুর দেখা যাক কি করে। দাসপাড়া তারা পিছিয়ে ছিল, বলটা একটুখানি পাঠিয়ে দেবেন। দাসপাড়া একটু পিছিয়ে ছিল। যে বলগুলো মাঠে বাড়িয়ে যাচ্ছে দর্শককে বলবো আপনারা একটুখানি বলটা দিয়ে সহযোগিতা করবেন। যে বলগুলো মাঠে বাড়িয়ে যাচ্ছেন দর্শকের কাছে আবেদন করবো আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। খেলার ফলাফল 2-1।
এই যে ব্যাগের খেলাগুলো দেখা যাবে তো? যে আগের খেলাগুলো হয়ে গেছে দেখা যাবে না?
হ্যাঁ, প্রথম তখন দেখা দিতে হবে। এই বাবু, ওকে ওকে।
ওই সাইডে সাইডে।
অ্যাকচুয়ালি এই দিকটা ভালো, এই দিকটাই ভালো, দিকটাই ভালো। অন্ধকার থেকে লাইটটা পড়ছে, তারপর ওইদিকে লাইটটা ডাইরেক্ট পড়বে, তারপর অন্ধকার অসুবিধা হবে। এদিকটা অন্ধকারের পর লাইট পড়ছে, অসুবিধা নেই। ওই লাইট পড়ে অন্ধকার হলে ঝাপসা হয়ে যাবে এদিকটা একদম। ছোটটা নিয়ে আসবো, এর উপর দিয়ে দেখবো কেমন হচ্ছে। কালকে আসতে হবে, কালকেই তো ফাইনাল ট্রফি নেবে। কাল সকাল সকাল হয়ে যাবে তো?
না না ঠিক আছে, বলেনি গোলকিপার হাতে বল পরে লেগে ঠিক আছে।
এই সন্নাট এখানটা বস, নাহলে বস, নাহলে
এই আচ্ছা কর না তোরা কথা বললে শুনি না।
গোলকিপার কার? রিপ্লে করে দেখো, এখানটা রিপ্লে করে দেখো, ভালো সিন আছে। রিপ্লে করে দেখো, ভালো সিন আছে। দুটো সুযোগ মিস হয়ে গেল, কিছু করার নেই, এটাই খেলা।
হাড্ডাহাড্ডির মতো হচ্ছে কি এত কোনো খেলা ভালো ভালো প্লেয়ার দেখবে।
আমাদের চতুর্থ খেলা উইনার ছিলেন দাসপাড়া নিউজ জুনিয়র। এই খেলার ম্যান অফ the match হয়েছেন যিনি লাস্ট গোলটা করলেন ভাইকে একটু মাঝখানে করে আসুন দাদা, ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন। যাক, গোলের মাধ্যমে শেষ হয়েছে, খুব সুন্দর খেলা হয়েছে, খেলার জয় হয়েছে। ভাই ম্যান অফ the ম্যাচটা দিল আর একজনকে দিয়ে পাঠাও ভাই।
এই যে এই ছেলেটা হেভি।
Hello check, Daspara junior.